জাংকুক আর তে বাড়ির সবার কাছ থেকে বিদায় জানিয়ে তাদের বাড়িতে রওনা দেয়। মাঝ রাস্তায় জাংকুক থেকে গাড়ি থেকে নামিয়ে দেয়। কি করছেন কি আপনি? আমাকে এভাবে গাড়ি থেকে টেনে নামালেন কেন? বুঝতে পারছিস না বলছি কি করছি? কি বলেছিলাম মনে আছে নাকি মনে করিয়ে দিতে হবে? তোকে আমি স্ত্রী বলে মানি না, কথাটা কতবার বলবো? আর তুই আমার পাশে বসে যাবি সেটা আমি বসে বসে দেখবো নাকি? তোকে শাস্তি দিব না তা কি কখনো হয়? চ্যালেঞ্জ দিয়েছিলাম আমি যে তুই আমাকে নিজের ইচ্ছায় ডিভোর্স দিবি, সে চ্যালেঞ্জটাই পূরণ করছি। রাস্তায় কিভাবে যাবি সেটা তোর ব্যাপার, আমি তোকে বাড়ি নিয়ে যেতে পারবো না। এগুলোর মানে কি জাংকুক? আপনি এসব কি বলছেন? আমি একা একা বাড়ি যাব কি করে? আর আপনি দেখেছেন রাস্তাটা কত নীরব, একটি গাড়িও নেই, আর আমার কাছে টাকা নেই, আমি কিভাবে বাড়িতে যাব? ওফ, সেটা আমি কি করে জানি? তোর কাছে টাকা নেই, তুই বাড়িতে কি করে যাবি? জাহান্নাম দিয়ে যা, সেটা তোর ব্যাপার, আমি তো বলতে পারি না। এই বলে জাংকুক গাড়ি বসে ব্রেক মারে আর তে অসহায়ের মতন সেখানে দাঁড়িয়ে থাকে। কি করবে সে বুঝতে পারছে না। এখন আমি কি করব? জাংকুক তো চলে গেলেন। এই নির্জন রাস্তায় একটা মেয়ে মানুষ, মানুষের কি কমন সেন্স বলতে কিছু নেই? সে কি আমাকে এতটাই ঘৃণা করে? এমন একটি রাস্তায় আমাকে ফেলে দিয়ে গেল। এখন আমি কি করব? আমার কাছে তো কোনো টাকাও নেই, আমি এখান থেকে যাবো কি করে? তে এসবই ভাবছিল। হঠাৎ তের সাথে একজনের দেখা হয়ে যায়, আর সেটা হচ্ছে জাংকুকের চাচাতো ভাই সুগা। যেহেতু তের ছবি আগেই দেখেছে, তাই তার চিনতে আর বুঝতে বাকি রইল না এটা তারই তে ভাবে। আর সুগা বলে উঠল, আরে ভাবি আপনি এখানে কি করছেন নির্জন রাস্তায়? জাংকুক ভাইয়া কোথায়? তে অবাক চোখে সুগার দিকে তাকিয়ে আছে। সে তো সুগাকে কখনো দেখেনি, তাই সে চেনে না। আরে আপনি আমাকে চিনতে পারছেন না? আমি জাংকুকের চাচাতো ভাই। ও আচ্ছা, আপনি এখানে কি করছেন? তে আমতা আমতা করে বলে, আসলে জাংকুকের ইম্পর্টেন্ট একটি কাজ পড়ে যায়, যার জন্য আমাকে এখানে দাঁড়াতে বলে। কি এমন নির্জন রাস্তায় জাংকুক আপনাকে ছেড়ে চলে গিয়েছে? এই শালার বুদ্ধি গতি কখনো হবে না। ভাবি আমার গাড়ি আছে, আপনি আমার গাড়িতে উঠে বসুন, আমি তো জাংকুকদের বাসায় যাচ্ছিলাম। ও আচ্ছা তাই নাকি, তাহলে তো ভালোই হলো। তে আর কথা বাড়ালো না, সুগার গাড়িতে যেয়ে বসে পড়লো। মেয়েটা পৌঁছেছে নাকি? দেখি তো আম্মুকে ফোন দে। হ্যালো আম্মু। হ্যাঁ হ্যাঁ বাবা বল। তে কি বাড়ি গিয়েছে? কেন, তুই কি তেকে তোরা কি এসেছিস?
না না, আমার আসলে কাজের একটি চাপের জন্য তেকে বললাম বাড়িতে তুমি আগে যাও। না, তেমা তো এখনো আসে নাই। ও আচ্ছা ঠিক আছে, কোনো প্রবলেম হয়েছে নাকি জাংকুক? না না মা, তেমন কিছু না। জাংকুক ফোনটা কেটে দেয়। তার মানে তে এখনো বাড়ি যায়নি। আমি কি যে একবার দেখবো? জাংকুক গাড়ি ঘুরালো আর সে যেই জায়গায় তেকে নামিয়ে দিয়েছিল সেই জায়গায় গেল, কিন্তু তেকে কোথাও খুঁজে পেল না। মেয়েটা কি গিয়েছে? ধুর, আমি এসব কেন ভাবছি? এই মেয়ের জন্য এসব আমার চিন্তা করে লাভ নেই। জাংকুক আবার নিজের গাড়িতে গিয়ে বসলো। যত মুখে যাই বলুক না কেন, জাংকুকের অজান্তেই তের প্রতি কেন যেন একটা টান অনুভব করে, কিন্তু মুখে স্বীকার করতে চায় না। তো কিছুক্ষণ পর সুগার তে বাড়িতে ফিরল। জিন দেখে তো খুবই অবাক। জিন প্রশ্নচোখে তেকে জিজ্ঞাসা করলো, কি রে তে, তুই সুগারকে কোথায় পেলি? আসলে আম্মু, আমার জাংকুক একটি কাজের জন্য আমাকে রাস্তা নামিয়ে দিয়ে যান, আর তখনই সুগার সাথে আমার দেখা হয়। ভাগ্য তো তাকে পেয়েছে, তাই তো সে আমাকে ড্রাইভ করে এখানে নিয়ে আসলো। ও আচ্ছা, আপনার ছেলে মানে কি বলবো, জাংকুক আর পাল্টালো না, নিজের বউকে এভাবে রাস্তা নামিয়ে দিয়ে যায়। আজকে আসুক না, ওর খবর আছে। থাক মা, কিছু বলতে হবে না, তার হয়তো ইম্পর্টেন্ট কোনো কাজ আছিল, তাই এমন করেছে। মা, তুমি আমার ছেলেকে যে এত বোঝো, সত্যি আমি ধন্য। না মা, আমি তো স্ত্রী, আমার তো বোঝা এটা তো স্বাভাবিক, তাই না? তো তারা কথা বলছে, তো এইভাবে সন্ধ্যে পার হয়ে যায়। জাংকুক বাড়িতে আসে, এসে বাড়িতে উকি ঝুঁকি মারছে যে তে এসেছে কিনা। কি রে, এমন উকি ঝুঁকি মারছিস কেন? তুই এখন আসে নাই? না আসে নাই। কি? হ্যাঁ হ্যাঁ এসেছে, এত সিরিয়াস আর কিছু নেই। জাংকুক আর কিছু বললো না, নিজের রুমের দিকে রওনা হলো দ্রুত পায়ে। দেখছে তে চুল আঁচড়াচ্ছে। তে জাংকুককে দেখে একটা কথা বললো না, রুম থেকে বেরিয়ে যাবে ঠিক তখনই জাংকুক তে হাতটা ধরে বসলো। তে এসব কাজে খুব অবাক, জাংকুক তো এমন কখনো করে না, তাহলে আজ তার কি হলো? কি হয়েছে, এভাবে হাত কেন ধরেছেন? তো আমি কি আপনার হাত ধরতে পারি না নাকি? বাবা, তুই ঠিক আবার আপনি কবে থেকে বলা শুরু করলে? সেটা কি তোর কাছে কৈফিয়ত দিতে হবে? এই তো না আসল রূপটা বেরিয়ে গিয়েছে। এসব মিষ্টি কথা বললেন না, আপনি যেমন তেমনই থাকার চেষ্টা করেন। আশেপাশে কেউ আছে নাকি? জাংকুক আর কথা বললো না, রাগী দৃষ্টিতে দিকে একবার তাকিয়ে শাওয়ার নিতে চলে গেল। আর তে তো জাংকুকের হাবসাব কিছুই বুঝলো না। তে তো এখানে আছে, জাংকুক কেন তার সাথে এমন করছে সেটা বের করার জন্য। এ তো হাত পা গুটিয়ে বসতে হবে না, তার সত্যিটা জানতে হবে। তো জিন সবার জন্য খাবার বাড়ছিল আর তের সাথে হেল্প করছিল। তো সবাই মিলে অনেক গল্প করে সেখানে, আরেম, সুকা, জাংকুক সবাই মিলে গল্প করছিল।
আর তে যার যার মতন খাবার খেয়ে রুমে যেতে নেয়। আরে মা জিন রুমে চলে যায়। তে সবকিছু গুছিয়ে কাছে যখন যেতে নেবে ঠিক তখন কিছু একটার সাথে পা পিছলে পড়তে যাবে, ঠিক তখনই সুগা তেকে ধরে ফেলে, আর যেটা জাংকুক ওপরের রুম যাওয়ার সময় দেখে ফেলে। আর দেখে তার অনেকটা জেলাস ফিল হয়, তা কটমট করে ওপরে চলে যায়, কিন্তু কিছু বলে না। আরে ভাবি আপনি ঠিক আছে? জি জি সুগা আমি ঠিক আছি। কোথায় ব্যথা পাননি তো? না না, কোথাও ব্যথা পাইনি। আর একটু দেখে শুনে চলতে পারে না, আরেকটু হলে যদি ব্যথা পেতেন তাহলে কি হতো? না না, আপনি ধরে ফেলেছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে আপনি যান রুমে। তো এই রুমে চলে যায়। তখন জাংকুক কি যেন একটা কাজ করছিল, দেখে দেখছে আর খুব রাগান্বিত তার চোখের দিকে তাকিয়ে আছে। তে তো এসবের কিছু বুঝতে পারে না। তে বালিশ নিয়ে যখন জিনকুটের রুমে যাবে ঠিক তখনই জাংকুক বলে ওঠে, দাঁড়াও, কি হয়েছে? দাঁড়াতে বলেছি, দাঁড়াও। হুম বলো। আজ থেকে তুমি এখানে ঘুমাবে। মানে? মানে এখানে, ওখানে ঘুমোতে হবে না। আপনি যা বলবেন তাই শুনতে হবে আমাকে মিস্টার জিয়ন। হ্যাঁ অবশ্যই শুনতে হবে, আমি যা বলবো তোকে তাই শুনতে হবে। আর মনে করো এটা অর্ডার তো কি, আপনি আমাকে বিয়ে করেছেন দেখে কি সবকিছু কিনে নিয়েছেন নাকি? হ্যাঁ মনে কর তাই, তোকে বিয়ে করার সাথে সাথে তোর সবকিছুই আমার অধিকার। আমি যদি মাত্র চাই না তোকে বিছানা ফেলে বুঝিয়ে দিতে পারি, কিন্তু তেমন লোক আমি না, বুঝলি? তে একটু ঘাবড়ে যায়। জাংকুক কেন তোর সাথে এমন ব্যবহার করছে তে জানে না। আমি ওখানেই ঘুমাবো, আপনার সাথে ঘুমাতে যাব না। ও তাই নাকি? আমার সাথে তো ঘুমাতে বলছে, এটাই তো অনেক। যদি না ঘুমাস কোলে করে নিয়ে জোর করে তোকে ওইসব করলে অবশ্য ভালো হবে তাই না? তো এবার একটু ঘাবড়ে যায়। জাংকুকের কথায় তে খুব ভীষণ ভয় পায়। সাথে সাথে বালিশটা নিয়ে এক পাশ হয়ে কোল বালিশটা মাঝখানে রেখে শোয়ার চেষ্টা করে। জাংকুক তো এসব দেখে মিটি মিটি হাসছিল। ইচ্ছে করে তেকে জ্বালাধুনা করে জাংকুক। আর জ্বালাধুনা করতে জাংকুকের কাছে বেশ ভালো লাগে। তের বাচ্চাগুলো দিন দিন জাংকুকের কাছে কেমন যেন হয়ে যাচ্ছে। জাংকুক তো তের কাছে প্রতিশোধ নিতে চাচ্ছিল, কিন্তু তের বাচ্চামো দেখতে দেখতে জাংকুক তের আবার প্রেমে পড়ে যায়নি তো, এসব ভাবতে জাংকুকের কেমন যেন লাগছে। জাংকুক মানতেই চায় না সে তের প্রেমে পড়েছে। সারাক্ষণ তেরকে খাটিয়ে মারে যাতে তে নিজের ইচ্ছা ডিভোর্স দেয়। কিন্তু জাংকুক তো জানে না যে তের প্রেমে সে অলরেডি পড়ে গিয়েছে। নিজের জায়গায় শুয়ে পড়লো। সকাল হতেই তে উঠে ফ্রেশ হয়ে নিচে নেমে আসলো। সবার জন্য নিজের হাতে ব্রেকফাস্ট করেছে। কিন্তু খুবই খুশি, মনের মতন বোমা হয়েছে। জিনকে তো অনেক অনেক কাজে হেল্প করে, রান্নার কাজেও হেল্প করতে চায়, কিন্তু জিন দেয় না।
রান্নার কাজ তুমি পরেও করতে পারবে। তাই টুকটাক জিনের সাথে হেল্প করে দেয়। তো এইভাবে কেটে যায় অনেকদিন। সুগার তের অনেক ক্লোজ ফ্রেন্ড, মানে ফ্রেন্ডের মতনই তারা দুজন ট্রিট করে, যে ব্যাপারটা জাংকুক একদমই ভালো লাগে না। একদিন সুগাকে জাংকুক বলে ওঠে, কি রে আজকাল দেখছি তোর ভাবির সাথে চিপকে থাকিস, ব্যাপার কি? বিয়েটা করবি না নাকি? ওরে বাবা রে, তুই আবার জেলাস হয়ে বলছিস না তো রে জাংকুক? আমি আবার জেলাস চার কাকে দেখে জেলাস হই না বুঝলি? তা তোকে দেখে তো বোঝাই যাচ্ছে ভাবিকে নিয়ে কি তুই জেলাস নাকি? জাংকুক আর কিছু বলতে পারে না। আজকাল দেখছি তুই অনেকটা বেড়ে গেছিস, এর সাথে ওই বাচ্চার মেয়ের সাথে থেকে থেকে তোর মাথাটা বুঝি বাচারি করে দিয়েছে। চুপ থাক, ভাবি নামে এসব বলবি না, ভাবি খুব ভালো, বুঝতে পারছি তো তো ভাগ্য ভালো এমন একটা বউ পেয়েছিস, আমি পেলে তো রাজরানী করে রাখতাম। হয়েছে, আর পাম্পটি দিতে হবে না। তা কবে যাচ্ছিস সেখান থেকে? কেন আমি যাই না না যাই সেটা তোর কি রে? আহ, এই জাংকুকের স্বভাবটা গেল না। এভাবে বলতে হয়, সুগা এসেছে দুই বছর পর, তুই এভাবে কেন বলছিস কবে যাবি? এসব কি জাংকুক? আমি তোমায় একটু মজা করছিলাম, তুই কি আবার সিরিয়াস হলি নাকি? আমি জানি তো তুই মজা করছিস। এই শালার ব্যাটা মনে হয় একটু জেলাস, তাই হয়তো এমন করছে। তো যাই হোক, এভাবে অনেকদিন কেটে যায়। জাঙ্কুক একদিন আসার সময় তেজন একটা শাড়ি নিয়ে আসে। শাড়িটা হচ্ছে নীল কালারের, শাড়িটা অসম্ভব সুন্দর, কিন্তু এনে তের হাতে দেয় না, তের বিছানায় রেখে জাংকুক শাওয়ার নিতে চলে যায়। তে প্যাকেটটা দেখে ঠিকই, কিন্তু বুঝতে পারে না এটা কার জন্য। আর এখানে লেখা ছিল তে দেওয়া। তে বুঝতে পারছে না। জাংকুক ওয়াশরুম থেকে বেরিয়ে এসে বলে, শাড়িটা আমি তোমার জন্য এনেছিলাম। তোমার জন্য বললে ভুল হবে, আসলে আমার কলিগের পছন্দ হয়েছে, আবার একটু প্রবলেমের জন্য ভাবলাম আমিও তোমার জন্য একটা কিনে নিয়ে যাই। একটা ভেঞ্চি কাটে, এসব আমার দরকার নেই, আমি যার তার কাছ থেকে উপহার নেই না, আপনি আমাকে ভাবেনটা কি? তে এবার জাংকুক খুব রেগে যায়। তে হাত দুটো শক্ত করে ধরে বলে, ওই সুগা দিলে নিতি তাই না? আমি তো দেখেছি সুগা সেদিন তোকে চুড়ি দিয়েছে, তা তুই মুঠো, তখন তো ঠিকই বেহার মতো নিতে পারলি। আমি কিছু দিতে চাইলে নিতে চাস না কেন? তোর সমস্যা কি? ছাড়ুন, আমার ব্যথা লাগছে জাংকুক। ব্যথা লাগুক, তুই ওই সুগার উপহার নিলি, আমি শাড়িটা দিলাম, নিতে কষ্ট লাগছে বুঝি? আপনি এমন কেন করছেন? কোন অধিকারে? আপনি তো আমাকে স্ত্রীর অধিকার দেন না, তাহলে কেন করছেন? জাংকুক আর কোনো কথাই বলতে পারে না। তাই হাতটা ধরে ছেড়ে থেকে রুম থেকে বের করে দেয়। জাংকুকের মতিগতি তে আজকাল বুঝতে পারে না। তে তো নিজের কাজের জন্য এখানে এসেছে। তে নিজের রুমে যেয়ে কান্না করতে থাকে। তো এইভাবে সকাল কেটে যায়। জাংকুক নিজের অফিসে ব্রেকফাস্ট করে চলে যায়। আর তে এইভাবে জাংকুকের রুমটা তন্ন তন্ন করে কিছু খোঁজার চেষ্টা করে, আর খুঁজতে খুঁজতে একটা ডায়েরি দেখতে পায়। সেখানেই জাংকুকের পার্সোনাল ডায়েরি। তে এবার একটু ডায়েরিটা খুলে মনের নিঃশ্বাসের ডায়েরিটা পড়তে লাগে। এর বিশ্বাস এখানেই নিশ্চয়ই কোনো প্রমাণ থাকবে, আর যেটা ভেবেছে তাই। ডায়েরির ভিতরে জাংকুকের এক্সের মানে আর কার সাথে আগে রিলেশন আছে তার নাম লেখা আছে। নামটা দেখে তের মাথার কাটা পড়লো, কারণ এই নামটার কারণ না আয়ুর নাম ছিল সেটা। তো চলো আয়ু আর জাংকুকের মাঝে কি এমন হয়েছিল যার জন্য তাদের ব্রেকআপ হয়ে যায়, সেই সিনটা আমরা দেখে আসি। জাংকুক কলেজে পড়তো ফার্স্ট ইয়ারে, আয়ু জাংকুকের নিচে আর কি পড়তো। তখন তারা ভালো বেস্ট ফ্রেন্ড ছিল, আয়ুর ছিল জাংকুকের বেস্ট ফ্রেন্ড। তো একদিন আয়ুকে জাংকুকের খুব ভালো লাগতো, তাই জাংকুক ভাবলো আয়ুকে সে প্রপোজ করবে। আর আয়ু এমন এমন কাজ করতো যেন মনে হয় জাংকুক তো সে পছন্দ করে, কিন্তু ব্যাপারটা ঘটলো অন্যটা। জাংকুক যখন প্রপোজ করতে যাবে ঠিক তখনই আয়ু কাউকে প্রপোজ করছে, যে বিষয়টা দেখে জাংকুকের খুব খারাপ লাগে। পরবর্তী তাকে জিজ্ঞাসা করা হলে, দেখো জাংকুক, আমি তোমাকে বেস্ট ফ্রেন্ডের মতন দেখি, এতদিন তোমাকে তাই দেখতাম, কিন্তু তোমার কাছে কেন এমন মনে হলো আমি তোমাকে পছন্দ করি সেটা বুঝতে পারলাম না। দেখো আমি তোমাকে পছন্দ করি না, আমি জাস্ট তোমাকে ফ্রেন্ড হিসাবে লাইক করি। হোয়াট, তুমি কি বলছো আয়ু? তুমি জানো আমার পিছে হাজার হাজার মেয়েরা ঘুরে বেড়ায়, আমি তাদেরকে পাত্তাও দিই না, শুধুমাত্র তোমার দুটা বছর তোমাকে সময় দিয়েছে। তুমি কি না এখন অন্য কাউকে পেয়ে আমাকে ভুলে গেছো? দেখো জাংকুক, তুমি যেটা ভাবছো সেটা ভুল। থাক আয়ু, আমাকে আর বোঝাতে হবে না, তুমি অন্য কাউকে পেয়ে আমাকে ভুলে গিয়েছো, এতদিন আমাকে ইউজ করেছো। দেখো জাংকুক, বোঝার চেষ্টা করো, আমি তোমাকে জাস্ট ফ্রেন্ডের মতন লাইক করতাম, কিন্তু তুমি আমাকে ভালোবাসা আগে কেন বলো নাই? আমি ইয়নজুনকে ভালোবাসি আর তাকে বিয়ে করব। আমি যদি বলি তোমাকে লাভ করি তাহলে তাকে ঠকানো হবে, তাই না? জাংকুক এসব মেনে নিতে পারছিল না। সেদিনের পর থেকে আয়ুকে দু চোখে দেখতে পায় না জাংকুক। সে কিছুতে মেনে নিতে পারছিল না যে তাকে ছাড়া কেউ প্রপোজ করলো। সে তো চেয়েছিল আয়ুকে সে ভালোবাসতে অবশ্যই। কলেজে একটা মান সম্মান হানি হয়, যে ছেলেটা মেয়েদের পাত্তা দিত না, আজকে আয়ু তাকে পাত্তা দিল না। যে বিষয়টা জাংকুক মানতে পারে না। এখানে আয়ুর দোষ নেই, কিন্তু জাংকুক অনেক জেদি। আর পরিবারে একমাত্র ছিল জাংকুক, বোনও ছিল না একটি। যখন যা চেয়েছে বাপ মারা কোনো কিছুতে আপত্তি করেনি, তখন তাই পেয়েছে। যে বিষয়টা নিয়ে জাংকুক আজ ভেবেছিল সেই জিনিসটা পাবে, আসলে সেটাও পায়নি, যার জন্য সে ক্ষিপ্ত আয়ের উপর। আর সেই প্রতিশোধ নেওয়ার জন্য তার ছোট বোনকে বিয়ে করে ভেবেছিল থেকে শাস্তি দেবে, কিন্তু শাস্তি দিতে যেয়ে যে নিজে প্রেমে পড়ে যায় সেটা তো জাংকুক কল্পনাও করেনি। জাংকুক মনের সাথে অনেক লড়াই করে, কেন হলো তার সাথে এমন, কিসের জন্য জাংকুক প্রশ্নও করে। সে তো তের কাছে প্রতিশোধ নিতে চেয়েছিল, কিন্তু কেন জানি জাংকুক নিজের কাছে গিল্টি ফিল করে। সে নিজের ভুল আস্তে আস্তে বুঝতে পারে ঠিকই, কিন্তু মুখে স্বীকার করে না। তো এইসব ডায়েরি পড়ে তে তো কান্না ভেঙে পড়ে। শেষমেশ কিনা নিজের বড় আপুর এক্সের সাথে তার বিয়ে হলো, সে তো এসবের আগামাথা কিছুই জানতো না। জাংকুক তাকে বলতে পারতো, কিন্তু সে তো সেসব বলেনি। তাই খুব কান্না করে। তো এভাবেই কেটে যায়। সন্ধ্যাবেলায় জাংকুক অফিস থেকে বাড়ি ফিরে। তে আজ গোমরা করে লাইট নিভে ঘরে বসে আছে। কি রে বাবা, তোর সাথে তোর কিছু হয়েছে নাকি? না আম্মু, কেন, কি হয়েছে? না, সারাদিন তেমা নিচে নামেনি, খাবার দিয়ে আসলাম বলে খাবে না, ভাল লাগছে না। শরীর টরীর আবার খারাপ হলো নাকি? কি জানি, আমি তো জানি না। যা উপরে যে দেখ কি হয়েছে। আরে নে, খাবারটা নিয়ে যা, মেয়েটা সারাদিন কিছু খায়নি। জাংকুক প্লেটটা হাতে নিয়ে উপরের রুমে চলে যায়। কি হয়েছে, এভাবে ঘর অন্ধকার করে বসে আছো কেন? আপনি জানতেন সবটা, তাই না? কেন বললেন না? আমি কি জানতাম? আমি আপনার সাথে আর আমার আপুর সাথে রিলেশন আছিল, এই কথাটা আমাকে আগে কেন বলেন নাই? ও, তাহলে তুমি এটা জেনে গেছো। তা কে বললো? আমি আপনার ডায়েরি থেকে পড়েছি। হোয়াট? কারো পার্সোনাল জিনিস ধরতে নেই, এটা কি তুমি জানো না? জানি মিস্টার জিয়ন, যদি না পড়তাম তাহলে তো কখনো জানতেই পারতাম না এত কিছু ঘটে গিয়েছে। তাই আমাদেরকে ঘৃণা করেন, তাই না আপনি? আমি কারণটা জানতে পেরেছি। হয়তো আমাদের সম্পর্কের কোনো দাম নেই, তাই আমি ঠিক করেছি আপনাকে মুক্ত করে দেবো সারা জীবনের মতো। মানে কি এসবের? মানে আপনাকে আমি ডিভোর্স দেবো।